তো বন্ধুরা দেখো, আজকের হলো আমার মেয়ের জন্মদিন। তো 9ই ফেব্রুয়ারি, তো 9ই ফেব্রুয়ারি ওর জন্ম তারিখ। তো জন্মদিন ছিল, তাই সকাল থেকে সেরকম কিছু টিফিন টিফিন বানাইনি, তো সে ব্যাপারে তোমাদেরকে বলছি। আর এখন দেখো দুপুরবেলা ভিডিওটা শুরু করলাম। তো রান্নাবান্না করে নিয়ে একেবারে ভাত বেড়ে নিয়েছি। আর আমার মেয়ে না এরকম এক মানে বাটির মধ্যে ভাত দিয়ে এরকম করে বেশ বসিয়ে দিলে ও একটু পছন্দ করে এভাবে আর কি। তো এই যে দেখো আলু ভাজা, গোল গোল চাকা চাকা করে আলু ভাজা কেটেছি, কেটে ভেজেছিলাম। আর শাক ভাজা, ও পেঁয়াজ খেতে ভালোবাসে, পেঁয়াজ দিয়েছি। আর পাতলা করে ঝোল বানিয়েছিলাম, মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম। তো প্রায় সবকটাই রান্না ওর পছন্দের রান্না। আর রাতে যেহেতু অনুষ্ঠান হবে, মানে মাংস টাংস রাতেই হবে, তো এবেলা ওই জন্যে সাদা সাদা মাটা রান্না করলাম আর কি, খুব একটা বেশি রান্না করিনি। আর ও সকালে তোমার মন্দিরে পুজো দিতে গেছিলো, আর ওর গলায় দেখো কাঠিমালা। তো সকালবেলা আমি ওকে মালা বংশী পরিয়ে দিয়েছিলাম স্নান করে নেওয়ার পরে। আর ও মন্দিরে গেছিলো পুজো দিতে, তো আমি যেতে পারিনি, সকালের কাজকর্ম ছিল আর একটু অন্য টেনশানও ছিল, তার জন্য মনটা খারাপ ছিল, যেতে পারিনি। তো ওকে একদম রান্নাবান্না করে একদম খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেক বেলাও হয়ে গেছে। আর ও মন্দিরে পুজো দিতে গেছিলো, সকালে খালি চা বিস্কুট খেয়ে গেছিলো, সকাল থেকে কিছুই খায়নি। তো অনেকক্ষণ থেকে বলছিল ও খেতে দিতে, তাই ওকে মানে রান্নাবান্না করে একদম রেডি করে খেতে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি, কোনো রকমে ভালো আছি। তো আজকের আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো চলো, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করার ইচ্ছে ছিল, কিন্তু শুরু করার ইচ্ছে থাকলেও শুরু করতে পারিনি। আজকে সকাল থেকে শুরু করব একদম ভেবে রেখেছিলাম কাল থেকে, কারণ কি আমার মেয়ের আজকের জন্মদিন। তো সকাল থেকে ভিডিওটা অনেক ইচ্ছে ছিল শুরু করব, কিন্তু কিছু কারণবশত মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর আমাদের কিছু জিনিস চুরি গেছে আর কি, তো সেটার জন্য ভীষণ সকাল থেকে মন খারাপ ছিল, তো তার জন্য ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি। আর একেবারে মেয়ে মানে রান্নাবান্না করে মেয়ের খাবার বেড়ে রেডি করে তারপরে ভিডিওটা শুরু করলাম। আর তোমরা দেখতেই পেলে যে ওর খাওয়ার জন্য ভাত বেড়েছি, সমস্ত কিছু রেডি করে তোমাদেরকে দেখালাম। আর মেয়ে এখন ভাত খাচ্ছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি মনটা ভীষণ খারাপ সকাল থেকে। তো ওই জন্য আর কি ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন দুপুর থেকে শুরু করলাম। আর মানে মেয়ের বার্থডের অনুষ্ঠানটা রাত্রে হবে, সন্ধেবেলা হবে, আর রান্নাবান্নাও সন্ধেবেলা থেকেই হবে আর কি। তো এবেলা ওই জন্য বেশি কিছু আর রান্না করিনি, মাংস টাংস সব ওবেলাই হবে, আর কেক টেক কাটা সব কিছু বেলা হবে। তো এবেলা বেশি কিছু রান্না করিনি, তার জন্য মন টন খারাপ ছিল, তার জন্য আর কি বেশি কিছু রান্না করিনি। মোটামুটি কিছু টুকটাকের মধ্যে রান্না করেছি, তোমরা দেখতেই পেলে। কেন? তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা আশা করছি আপাতত ভালো হবে, খুব ভালো না হলেও মোটামুটি ভালো হবে, কিন্তু খুব ভালো করার চেষ্টা করব আমরা আর কি, মানে মন খারাপের মধ্যেও। তো কি চুরি হয়ে গেছে আমাদের, কি সমস্যা হয়েছে সেটার কথা অবশ্যই তোমাদেরকে জানাবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখন আপাতত আমি বন্ধ রাখছি, খাওয়া দাওয়ার পরে বিকেল থেকে আবার ভিডিওটা শুরু করব। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে আর 5টা মতো বাজে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে একটু কাটাকুটি করে নিই, তাহলে কাজটা একটু এগিয়ে থাকবে। তো এখানে সবজি টবজি সমস্ত কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ টেঁয়াজ, যেহেতু ফ্রাইড রাইস হবে তো তার জন্য কিছুটা কেটে এগিয়ে নিলাম। আর দিদি আসবে সন্ধেবেলা, দিদি মাংসটা রান্না করবে। আর এখন দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি। তো পায়েসের যে যা যা জিনিস লাগবে ওগুলো আমি আগেই আনিয়ে নিয়েছিলাম আমার বরকে দিয়ে, কারণ কি বিকেল থেকে পায়েসটা বসিয়ে দিলে তাড়াতাড়ি হবে, আর পায়েসটা এমনিতে অনেক সময় লাগে। তো তারপরে দেখো এখানে ওরা ঘর সাজাচ্ছে আর বেলুন টেলুন দিয়ে হ্যাপি বার্থডের যে জিনিসগুলো সাজানোর ওগুলো সাজাচ্ছে আমার ছেলে। আর এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, আর ওর কয়েকটা বান্ধবী এসছে, আরও কয়েকটা বান্ধবী আসতে পারেনি। তো ওরা সব খাটে বসে আছে, গল্প করছে। আর এখন প্রায় 7:30 মতন বাজে, 7:30 8টা মতো বাজতে যায়। আর মেয়ে দেখো একদম রেডি হয়ে গেছে। তো এই জামাটা নিয়েছিল ও অনলাইন থেকে, তোমাদেরকে বলা হয়নি। আর এখানে আমার মেয়ে, সরি এখানে আমার ছেলে দেখো সব বেলুন টেলুন ফুলিয়ে ও সব আঠা দিয়ে দেয়ালে মারিয়ে দিচ্ছে। আর এখানে দেখো দিদি রান্না করছে মাংসটা। তো দিদি ভালো মাংসটা রান্না করতে পারে, যেহেতু অনেকটা মাংস বড় কড়াতে রান্না করতে হচ্ছে তার জন্য দেখো। আর অনেকটা মাংস হলে না আমি অতটা ঠিকঠাক মানে লঙ্কা টঙ্কা ঠিকঠাক দিয়ে রেডি মানে করতে পারি না আর কি। তো অনেকটা মাংস হলে একটু ভয় লাগে। আর এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো কেটেছিলাম, তোমার গাজর, মটরশুঁটি আর তোমার বিনস, ওগুলো আমি ভেজে নিচ্ছি। আর দিদি মাংসটা ভালো রান্না করে বলে দিদিকে আমি আগে থেকেই বলে রেখেছিলাম যে তুমি মাংসটা রান্না করবে আর পায়েসটা রাইসটা আমি করব।
তো রাইসটা আমি রান্না করব আমি বলেছিলাম, তো রাইসটা আগে আমি ভাতটা করে নিয়েছিলাম। তারপরে এখন দেখো সমস্ত কিছু সবজি টবজি দিয়ে, ঘি, গরম মশলা, তোমার যা যা লাগে আর কি, চিনি টিনি সমস্ত কিছু দিয়ে, গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে রেডি করে নিচ্ছি, ভাতটা করে নিচ্ছি আর কি। তো কিছু ফটো তোমাদেরকে দিয়ে দিলাম বন্ধুরা, দেখে নিও। কারণ কি আমার মেয়ে কেক কাটার আগে প্রচুর ফটোশ্যুট করেছে, ও ফটো তুলতে খুবই পছন্দ করে ওর বান্ধবীদের সঙ্গে। আর এমনি ও নিজে নিজে কেকটা নিয়ে ফটোশ্যুট করলো, তো অনেক ফটো তুলেছে, তার জন্য আমি তোমাদেরকে কিছু ফটো দিয়ে দিলাম, দেখে নিও। আর ওর একটা বান্ধবী ওকে গোলাপ দিয়েছে, দেখো খুব সুন্দর গোলাপটা। আর এই রেড ভেলভেট যে কেকটা দেখতে পাচ্ছ ওটা বিট্টু নিয়ে এসছে, মানে ওর পিসিমণির ছেলে। তো এখানে আমার জায়রা আছে, আর এটা আমার একটা বান্ধবী আর বান্ধবীর মেয়ে। আর এখানে দেখো বিট্টু দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। তো বিট্টুর ওদেরকে ছবি তুলে দিচ্ছিল, কারণ কি ও ভালো ছবি তুলতে পারে, তো ওই জন্যে ওকে দিয়েই ওরা ফটোশ্যুট করছিল। তো আমার মেয়েকে দেখো একদম রেডি হয়ে ওদের সঙ্গে ফটো তোলায় ব্যস্ত। আর ফটোগুলো তুলছিল বলেই ও কেক কাটতে দেরি করছিল, তার জন্যে বললো যে আগে ছবি তুলে নিই তারপরে কেক কাটবো। তো কেকটা কাটা হয়ে গেলে কি আর ছবি তুলতে পারবো, তার জন্য আর কি। তো বন্ধুরা সব থেকে বড় কথা কি, এত মন খারাপের মধ্যেও ইচ্ছে ছিল না, তাও মেয়ের মন খারাপ হয়ে যাবে, ও কান্নাকাটি করবে, তার জন্য বাধ্য হয়ে করতে হলো আর কি। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলি বন্ধুরা যে কি চুরি হয়ে গেছে আমাদের। তো আমাদের আগের ব্লগগুলোতে তোমরা দেখেছো আমার বর গাড়ি চালিয়ে নিয়ে যায়, আমরা কোথাও বেড়াতে গেলে গাড়িতে করে যাই, মানে আমাদের জিও গাড়ি আছে, দুটো জিও গাড়ি আমরা মানে ড্রাইভার চালায়, তো আমার বর চালায় না। তো আমার বর জানে চালাতে, কিন্তু মাঝে মধ্যে কোথাও মানে কোনো আত্মীয় বাড়ি গেলে কাছাকাছি তো আমার বর নিয়ে যায়। তো আগের দিন রাত্রে মানে যেদিন যেদিন আমার মেয়ের বার্থডে ছিল, মানে ওটা শুক্রবার ছিল 9 তারিখ, বৃহস্পতিবার রাতে অথবা বুধবার রাতে দুদিনের মধ্যে যে কোনো রাতে আমাদের দুটো গাড়ি সেদিন চলেনি, মানে যে ড্রাইভার চালায় তারা গাড়ি নিয়ে যেত আর কি। তো সেই দুদিন গাড়ি চলেনি, গাড়ি আমাদের বাড়ির সামনেই ছিল। তো ওই দুদিন রাতে মানে বুধবার অথবা বৃহস্পতিবার ওই দুই দিনের মধ্যে যে কোনো একটা রাতে কোনো একজন চোর আমাদের দুটো গাড়ির দুটো ব্যাটারি একই দিনে চুরি করে নিয়েছে আর কি। সেটা আমরা জানতে পারি শুক্রবার সকালে। তো শুক্রবার সকালে ড্রাইভার গাড়ি আনতে এলো যখন, তখন আমার বর গাড়ি দিতে গিয়ে দেখে না গাড়ির মধ্যে তোমার গাড়ির ব্যাটারি ছিল না। তো 5000 করে এক একটা ব্যাটারির দাম নিয়েছিল, এখনও মানে ওয়ারেন্টি পিরিয়ড ছিল, মানে 1-1.5 বছর মতো হয়েছে ব্যাটারিগুলো, খুব একটা পুরনো হয়নি, নতুনই ছিল। তো আমার বরের খুব মন খারাপ হয়ে গেছে। আর আমার বর তো গাড়ি মানে খুবই গাড়ি ভালোবাসে আর কি, সে বাইক বলো আর জিও গাড়ি বলো, যে কোনো গাড়ি ও খুব গাড়ি পছন্দ করে, খুব যত্ন করে।
তো গাড়ির দুটো দুটো ব্যাটারি একই দিনে মানে ওই ওপরের ইয়েগুলো কী বলে গ্রিল কেটে বের করে নিয়েছে আর কি। তো 10,000 টাকার ধাক্কা বলতে গেলে এক রাতে। তোর জন্য মনটা ভীষণ খারাপ ছিল। আমার বর তো একদম মানে কি বলবো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, দুদিন তো চানই করেনি। মানে খাওয়া দাওয়া ওকে জোর করে করে ডেকে ডেকে খাওয়াতাম, সারাক্ষণ বাজারে বাজারে ঘুরে বেড়াতো, এরকম একটা ব্যাপার আর কি। তো গাড়ির ব্যাটারি চুরি হয়ে গেছে, তার জন্য ভীষণই মন খারাপ ছিল। আর যেহেতু ওর মন খারাপ, আমার তো দেখে আরও বেশি মন খারাপ হয়ে গেছিলো। তো এই যে দেখো বন্ধুরা, সবার সঙ্গে ফটোশ্যুট করা হলো আর কি। তো দেখো তারপরে কেক টেক কাটা হয়ে গেছে। তারপরে এই যে খাওয়া দাওয়ার আয়োজন, মানে সবাইকে বসিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর কি। তো আমি ফ্রাইড রাইস দিয়ে দিচ্ছি, তারপরে কষা মাংস হয়েছিল, ফ্রাইড রাইস, আর ওদিকে পায়েস আর মিষ্টি। তো চলো খাওয়া দাওয়া হোক। আর তোমাদেরকে বললাম যে আমাদের কি চুরি গেছে, তো দুটো পাশাপাশি সিসি ক্যামেরা ফুটেজ চেক করা হয়েছিল, কিন্তু কোনো কিছুই বুঝতে পারা যায়নি। তো থানায় একটা ডায়েরিও করা হয়েছে আমাদের, মানে বাবা গিয়ে ডায়েরি করেছে, বাবা আমার বর দুজনে গিয়ে। তো এখনও পর্যন্ত 4-5 দিন হয়ে গেছে, কোনো খোঁজখবর পাওয়া যায়নি। আর ভিডিওটাও 4-5 দিন পরে যাচ্ছে বন্ধুরা। তো সত্যি কথা বলতে কি, আমার বরের ভীষণই মন খারাপ, দু দুটো গাড়ির ব্যাটারি চুরি হয়ে গেছে, তো তার জন্যে আর কি। তো চলো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা শেষে খেতে বসবো। তো আমার বর আর আমি শেষে খেতে বসেছি। দেখো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে যে যার বাড়িও চলে গেছে, আর আমি আর আমার বর খেতে বসেছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও অবশ্যই কমেন্ট করে। টাটা।